চারটা তো চারটার মধ্যে গরু।
হুম ভাই, এটা চাচ্ছি ভাই দুশো ষাট চাইতেছি।
এই যে এই গরুটা চাইছেন কত প্রথমটা? দুই লাখ ষাট।
জি, এটা দুইটা দাঁড়ছে
দাঁত কয়টা? দুই দাঁত। বাজার কি দাম বলছে?
বলছে, এটা বলছে এক লক্ষ আশি।
কত বলছে ভাই? এক লাখ আশি বলছে। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই বেশ ভালো আছেন। আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা জেলার সদর দক্ষিণ উপজেলার সুয়াগাজী বাজারে। দুই হাজার চব্বিশ কোরবানি মাঝারি সাইজের গরুর দাম জানাবো, দেখবো এক লাখ বিশ থেকে দুই লাখ পর্যন্ত আপনাদেরকে শাহিওয়াল দেশি গরুর দাম জানাবো। আমাদের ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা দেখবো আপনাদের সকলের পরিচিত মুখ কুমিল্লা চান্দিনা হাটের ব্যবসায়ী কাউসার ভাইকে দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা
এই তো আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই? গরু কতগুলো নিয়ে আসছেন?
তাই গরু নিয়ে আইছি বারোটা ভাই।
বারোটা।
জি জি।
বেচা বিক্রি হয়েছে?
না ভাই, বেচারা কি হয় না
এখনো হয় নাই। আচ্ছা আচ্ছা, কোন জায়গার মাল এগুলো ভাই?
এগুলা ভাই গৃহস্থের মাল।
গৃহস্থের মাল।
জি জি জি।
আচ্ছা, এই যে গরুটা দাঁতছে কটা ভাই?
চারটা ভাই।
চার দাঁত।
জি জি।
কত চাইছিলেন?
দাম সবাই পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ, এক লাখ।
জি ভাই।
কত বলছে বাজারে?
পনেরো, ষোলো, আঠারো।
পনেরো, ষোলো, আঠারো বলছে।
জি জি।
বেচা বিক্রি কত?
বলছি বিশের উপরে যাওয়া লাগবে।
এক লাখ বিশের উপরে লাগবে।
জি জি জি।
এটা চেয়ে তো এটা বড় আছে।
এটা থেকে বড়।
এটা কত চাইছেন?
এটা দাম সবাই পাঁচ পঞ্চাশ।
এক লাখ পাঁচ পঞ্চাশ।
জি জি।
কেমন দাম তো বলছে আজকে বাজারে?
তিরিশ
তিরিশ বলছে। ভাই মাংস তো মাশাআল্লাহ অনেক সুন্দর শরীর।
চল্লিশ বলে দিছে। হ্যাঁ ভাই, দেশাল গরু এটা এটা চারটা।
দেশি গরু, দেশি গরু কেউ যদি নিতে চায় কত রাখবেন ভাই?
জি জি জি, এটা দেশাল পঁয়ত্রিশ টাকা একবার বাটা দাম ভাই।
পঁয়ত্রিশ।
জি জি জি।
এটার দাম কত চাইছেন? এটা
এটার দাম দাম তো একশো নব্বই।
একশো নব্বই।
জি।
মাশাআল্লাহ সুন্দর গরু ভাই। কেমন দাম তো বলছে বাজারে?
এই পঁয়তাল্লিশ, দেড়শো।
এক লক্ষ পঁয়তাল্লিশ, দেড় লাখ বলছে।
জি জি জি।
বেচা বিক্রি কত ভাই?
আর কিছু হলে দিয়ে দেবো ভাই, কিছু হলে দিয়ে দেবো, বাজার খারাপ খুব।
আর কিছু হলে দিয়ে দিবেন। মাশাআল্লাহ সুঠাম দেহের গরু। ভাই চাইবেন নাকি এটা?
কত চান এটা?
এক লাখ নব্বই চাইছিল,
পঁচাত্তর টাকা নেবেন?
পঁচাত্তর বলে দিচ্ছেন।
পঁচাত্তর টাকা নেবেন?
পঁচাত্তর।
দেখি ভিডিওর মধ্যে আপনার একটা সাইড করবো যান।
যাত্রা করবেন আশা আছে?
জি জি, আচ্ছা অবশ্যই।
দেখি ভাই একটা সুন্দর একটা দাম বলেন, যেহেতু কোরবানির জন্য পরিপুষ্ট তাজা গরু।
দেখেন বিক্রি কত বলেন, কত দেবে?
পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশের মাল পঁয়ত্রিশ দিবেন ভাই।
এক লাখ পঁয়ত্রিশ।
আমরা ব্যবসায়িক ভাই, এই ওইদিকে ওইদিকে দাম চাই গৃহস্থ দুশো বিশ তিরিশ করে দাম চাই, লাভ হবে কি ভাই? আমার কাজ হইলে বিক্রি করা ভাই।
আচ্ছা আচ্ছা দর্শক, এক লাখ পঁয়ষট্টি বলতেছে কাস্টমার ভাই।
পঁয়ষট্টি দাম নেবেন?
কাস্টমার বলতেছে এক লক্ষ তিরিশ,
পঁয়ত্রিশ দিবে ভাই।
পঁয়ত্রিশ বলছে, পঁয়ত্রিশ, দুঃখিত পঁয়ত্রিশ।
ভাই এগুলা গত রমজানিতে সবাই বিক্রি করছি ষাট পঁয়ষট্টি সত্তর করে।
রমজানিতে
রমজানিতে বিক্রি করছি ষাট পঁয়ষট্টি করে।
ষাট পঁয়ষট্টি করে।
জি ভাই।
কাস্টমার যেহেতু হাটে আসছে, নামাজ পড়ে দেখবে, গরুর দাম দর করবে।
হ্যাঁ না, কাস্টমার হবে ভাই নামাজের পরে।
আচ্ছা, এটা চাইছেন কত ভাই?
এটা দাম চাও ভাই পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
জি।
কত বলছে বাজার ভাই?
তিরিশ, বত্রিশ, পঁয়ত্রিশ,
তিরিশ, বত্রিশ, পঁয়ত্রিশ। কেমন বেচা বিক্রি, কেমন টার্গেট?
চল্লিশ হলে চল্লিশ হলে দিয়ে দেবো ভাই, চল্লিশ হলে দিয়ে দেবো।
চল্লিশ হলে বেচা বিক্রি করে ফেলবেন।
হ্যাঁ, এটা এটা
চার দাঁত। আপনার যোগাযোগের নাম্বারটা বলেন ভাই।
Zero one nine three six three double one nine eight six six.
Nine eight six. আচ্ছা, এদিকে দুইটা কি একই সাইজের নাকি? এই দুইটা, এই জোড়া চাইছেন কত?
হ্যাঁ, এই দুটো
এই জোড়া চার লাখ দশ।
দাম চাও চারশো দশ,
এই দুইটা, দুইটা চার লাখ দশ, নিলে সাড়ে তিন লাখ দাম পড়বে।
নিলে সাড়ে তিনশো দাম পড়বে ভাই। জি জি
আচ্ছা, আপনার যোগাযোগ নাম্বার দেওয়া আছে, কেউ যদি চায় আমাদের আধুনিক কৃষিচিত্র চ্যানেল দেখে আপনার থেকে নিতে চাইবে, দেওয়ার চেষ্টা করবেন।
অবশ্যই।
আপনাকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দর্শক, এই মাত্র আরো একটি সুঠাম দেহের হলস্টেইন ফ্রিজিয়ান ষাঁড় গরু নিয়ে আসলেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
বাড়ি কোথায় আপনার?
বাড়ি নীলবাগ।
আচ্ছা, দাঁত কয়টা এটা?
চারটে।
চার দাঁত।
হ্যাঁ, গৃহস্থ।
গৃহস্থ। কত চাইবেন ভাই?
তিন লাখ বিশ।
তিন লাখ বিশ চাওয়া দাম।
হ্যাঁ
হাটে তো মাত্রই আসলেন দেখতেছি, দাম কে বলছে?
হ্যাঁ, এই বলছে দুশো বিশ,
কত বলছে ভাই? দুই লাখ বিশ বলছে। আপনি কত বলে দিচ্ছেন?
দশ কম করেছি, তিন তিন থেকে দশ কম।
তিন লাখ থেকে দশ হাজার কম।
হুম,
আচ্ছা, হাটে যেহেতু নিয়ে আসছেন, মানুষ দেখবে, দাম দর করবে।
হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আপনাকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দর্শক, এদিকে আরো দুইটি দেশাল এবং শাহিওয়াল ক্রস। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।
কেমন আছেন আঙ্কেল?
ভালো ভালো।
দুইটা আপনার?
দুইটা না, আমার গরু আরো আনতে গেছে, এইটা তিন তিনটা আরো তিনটা আনতে।
আচ্ছা, ব্যবসা করেন না খামারের গরু?
আমার খামারের গরু, আমার বাড়ি বড় বামিশা, জেলার।
বাড়ি কোথায় আপনার? মাশাআল্লাহ। এই গরুটা চাইছেন কত?
এই গরুটা তো আড়াই লাখ টাকা আছে,
আড়াই লাখ। দাঁত বয়স কেমন?
চার দাঁত,
চার দাঁত। চার দাঁত, আড়াই লাখ চাওয়া দাম। মাশাআল্লাহ, সুন্দর গরু। দামটাও চাইছেন মোটামুটি হাতের নাগালে। কেমন দাম দর বলছে বাজারে?
দাম আশি দুই এর।
এক লাখ আশি দুই লাখ বলছে। আপনার টার্গেট কত?
আমার টার্গেট আমি এত বেশি রাখি না, সামান্য একটু হাতে রাখছি।
সামান্য
হম, দাঁড়া দাঁড়া তুই ইয়ে তো লাভ নাই।
বিশ, বিশ দুশো বিশের নাকি আর বেশি?
না না, আরো বেশি।
তিরিশ পঁয়ত্রিশ। আচ্ছা দর্শক, মোটা হাতের কাছে।
আর হাতের কাছে রাখি আমি কইছি দাম চাই। হ্যাঁ, এটা চাইছি এক লাখ আশি।
এটা চাইছেন কত? এটা এক লাখ আশি। এই গরুটা চাওয়া দাম।
হুম, এটা কিছু কয় না, না এই আমরা
কেমন দাম বলছে এটা আজকে? এখনো বলে নাই। বেচা টার্গেট কেমন?
টার্গেট তো সামান্য করলাম না, দাম বেশি চাই না আমি, বস হাতের না গেলে সামান্য।
মানে আপনার টার্গেট হচ্ছে বেচা এগুলা।
হ্যাঁ, বেচা গুলো হ্যাঁ বেশি ইয়া করে লাভ নাই।
আচ্ছা, ওইটা কি আপনার নাকি?
এইটা আমার আরো হ্যাঁ সবই ভালো।
আসেন তো, এটা তো পালা গরু। পালা গরু নেপালি গরুর সাথে শাহিওয়াল ক্রস। এটা কি যাচ্ছে?
না দাঁতে না,
এখনো দাঁতা নাই। খুব সুন্দর গরু। এটা চাইবেন কত আঙ্কেল?
এটাও সেম আশি লাখ আশি বলে না বেশি।
এক লাখ আশি চাওয়া। কেমন দাম বলছে এটা আজকে? এখনো বলে নাই। খুব সুন্দর গরু, এটা আগামী বছরের জন্য বিশাল বড় গরু হবে। আপনাকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
দর্শক, আমরা দেখতেছি এদিকে একটি জার্সি গরু, হরিয়ানা জার্সি ক্রস। কার এটা ভাই?
আমার ভাই আসসালামু আলাইকুম।
আপনার? ওয়ালাইকুম সালাম। জাতটাকে আমি ঠিক বলছি না ভুল বলছি?
ভালো বলছেন।
আচ্ছা, দাঁতছে কয়টা?
দুইটা
দুই দাঁত। চাইছিলেন কত?
চাইছিলাম এক লাখ সত্তর,
এক লাখ সত্তর।
ব্যবসা করেন নাকি পালন করেন গরু?
পালন।
কয়টা আনছেন?
আনছিলাম দুইটা।
দুইটা। এটার দাম কত বলছে আজকে বাজারে?
আজকে বাজারে বলছে দশ বলছে।
কত? দশ?
একশো দশ।
একশো দশ। আপনি কত বলে দিচ্ছেন বেচা বিক্রিটা?
আমি বলছি ষাট বলছি।
ষাট বলছেন। খুব সুন্দর গরু। এদিকে আরেকটা ক্রস জাতের গরু দেখা যাচ্ছে, ফ্রিজিয়ান ক্রস। এটা কি দাঁতছে?
জি।
কয়টা যাচ্ছে?
দুইটা।
দুই দাঁত। এটা চাইবেন কত?
এটা তো চাইদো ষাট।
এক লাখ ষাট চাইছেন।
জি। জি।
দাম দর কেমন বলছিল?
দাম বলছিলাম এক লাখ পাঁচ বলছিল এটা।
এক লাখ পাঁচ। আপনার টার্গেট কত?
আমার টার্গেট হয়েছে পঞ্চাশ।
পঞ্চাশ। আঙ্কেল গরু কেনার জন্য আসছেন? কোথা থেকে আসছেন?
আইছি চোদ্দ গ্রাম থেকে।
চোদ্দ গ্রাম থেকে। গরুর কি দাম তো জিজ্ঞাসা করা হয়েছে এখন পর্যন্ত?
না, নামাজ পড়লাম, এখন জিজ্ঞাসা করি না, খাওয়া দাওয়া করে জিজ্ঞাসা করবো আর আস্তে আস্তে দেখবো, এটা আশা করছি।
আস্তে আস্তে দেখবেন। আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
আচ্ছা ধন্যবাদ।
দর্শক আমরা দেখতেছি এদিকে আরো একটি ক্রস জাতের সুঠাম দেহের গরু। এগুলো কার? এই গরুগুলো কার? ভাই আসেন একটু কথা বলি ভাই। মাশাআল্লাহ। ভাই কি খাওয়াইছে এটা ভাই?
এই তো করলে বসি।
খোল বসি। খোল বসি খাওয়াইলে এত শক্ত শরীর হয়?
ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ। এটা কত চাইবেন ভাই?
এটা সাড়ে তিনশো।
সাড়ে তিন লাখ চাওয়া দাম। দাঁত কয়টা?
এই চারটা মনে হয়।
চার দাঁত। চার দাঁত। ভাই বাজারের দাম কত বলছিল?
এই আড়াইশো, দুশো ষাট।
আড়াই লাখ, দুই লাখ ষাট বলছে।
মাত্র।
আপনি কত বলে দিছিলেন?
আমি তিনশো তিরিশ বলে দিছি।
তিন লাখ তিরিশ বলে দিছেন। একটা আপনার নাকি এগুলো আপনার? এ দুইটা। আচ্ছা, এই এটার সাথে এটা রাখছেন, বড় গরুর সাথে ছোট গরু, এটা কি বোঝা যাওয়া ভাই?
অবশ্যই।
এটা কত চাইছিলেন?
এটা একশো আশি।
এক লাখ আশি চাইবেন। কেমন দাম বলছে ভাই বাজারে?
এটা একশো ষাট।
এক লাখ ষাট বলছে।
ষাট। জি।
বেচা কত ভাই?
এই সত্তর।
সত্তর। এক লাখ সত্তর বেচা বিক্রি। আপনাকে ধন্যবাদ আধুনিক কৃষি চিত্র চ্যানেলের পক্ষ থেকে।
আপনাকে ধন্যবাদ।
দর্শক এদিকে আরো একটি নেপালি গির দেখা যাচ্ছে। এগুলো টাকার আপনার গৃহস্থ? দাঁতছে কয়টা? এখনো দাঁতা নাই। কয় মাস পালন করছেন এটা?
হাঁস মাস।
পাঁচ মাস। চাইবেন কত এটা?
প্রায় একশো ষাট।
এক লাখ ষাট চাইবেন। কেমন দাম দর বলছে বাজারে?
বিশ
বিশ বলে। এক লাখ বিশ। আপনি কত বলে দিচ্ছেন?
আমি কইছি পঁয়ত্রিশ চল্লিশ
পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ চল্লিশ হলে ছেড়ে দিবেন। এটা আপনার নাকি? এই দুইটা করে একসাথে কিনছেন নাকি?
একসাথে।
মাশাল্লাহ, দুইটাই নেপালি ক্রস আছে, কানগুলো লম্বা লম্বা দেখা যাচ্ছে। এটার দাম কত বলছে?
এটার দাম একশো পনেরো।
এক লাখ পনেরো বলছে। এটাও কি সেম দাম না এটা বেশি?
এটা এটা।
কম হবে
কম। কেমনে কম হয়? এটা হচ্ছে এটার মাংস শক্ত, আরো এটা আরো বেশি হওয়ার কথা ছিল।
না, শক্ত না, মানুষের শক্ত তো না, মানুষের তো মোড়া মোটা তো হ্যাঁ মাংস তো মানুষের কোরবানিতে সুন্দর তো না।
মোটা মোটা, শুধু তাজা মাংস মাংস খোঁজে। তাই কি বলে?
হ্যাঁ সুন্দর তো না, মাংস বেশি হলে চলে।
আমরা এই যে মসজিদের আপনার হুজুরা বলে আপনার কোরবানি দিতে হবে সুন্দর গরু, কালার চয়েস,
সুন্দর এটা কি গৃহস্থ? এটা টোকা না, গৃহস্থ টোকা মাংস বেশি।
মানে যারা কোরবানি দাতা।
হ্যাঁ কোরবানি দাদারা মাংস বেশি টোকা।
আয় হায়, কি বলেন,
আরে ভাই গর্ব দেখতে কোরবানি দিচ্ছে, সুন্দর তো হয় না, মানুষের সুন্দর দেখে পাঁচ হাজার বেশি দেয় না, তারপর কাছে এটা না, মাংস বেশি হলে এটার দামও বেশি হইব।
গোস্ত থেকে কোরবানি দিচ্ছে না? জি, দাম বেশি হবে।
হ্যাঁ কোরবানির এরম করে
আচ্ছা, ধন্যবাদ সুন্দর কথা বলার জন্য। কিন্তু আপনার দুইটা গরু সুন্দর, গোট বেটার।
না, মানুষের সুন্দর তো হয় না, মাংস বেশি তো হয়।
আপনাকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা দেখবো ধাপে ধাপে এদিক থেকে আরো কিছু। ভাই এভাবে খোসা দিলে লাথি দিবে। আমরা দেখবো এদিকে বিশাল বড় বড় সুঠাম দেহের কিছু ষাঁড় গরু। এগুলো কার ভাই?
আছে।
বড় ভাই, এগুলো মালিক কে? কে কে?
কথা বলেন, কথা বলেন না।
আচ্ছা, দুটো করে দাম জানা যায়। খামার আছে নাকি ভাই?
আর কি আছে ভাই?
বাড়ি কোথায় আপনাদের?
নীলক্ষ্মী বিষ্ণুপুর দাসপাড়া।
মাশাআল্লাহ, কটা নিয়ে আসছেন আপনি ভাই?
আসছি চারটা।
চারটা তো চারটার মধ্যে গরু।
হুম ভাই, এটা চাচ্ছি ভাই দুশো ষাট চাইতেছি।
এই যে এই গরুটা চাচ্ছেন কত প্রথমটা? দুই লাখ ষাট।
জি, এটা দুইটা দাঁড়ছে
দাঁত কয়টা? দুই দাঁত। বাজার কি দাম বলছে?
বলছে, এটা বলছে এক লক্ষ আশি।
কত বলছে ভাই? এক লাখ আশি বলছে। আপনি কত বলে দিচ্ছেন?
আমি লাস্ট দুশো তিরিশ বলছি।
দুই লাখ তিরিশ। এখানে আপনার সবচেয়ে বড় গরু কোনটা?
সবচেয়ে বড় আছে এটা একটা, মোটামুটি একটু একটু বড়।
উনিশ বিশ।
জি জি
আচ্ছা আচ্ছা ভাই, এই যে এটা বড় না?
জি জি,
এটা বড়, এটা বড়, সেম সাইজের।
সেম একটু, মানে একটু হালকা উনিশ বিশ হইতে পারে।
ভাই এগুলো কি খাওয়াইছেন ভাই?
ভাই এটা সাধারণ খাবার খাওয়াইছি, যেমন ভুট্টা, খোল, ঘাস, এই আর কি।
কয় মাস পালন করছেন এগুলা?
এটা ছ মাস
ছয় মাস। ছয় মাসে এত তাজা করা যায়?
অবশ্যই করা যায়, যদি মানে পুষ্টিকর খাবার দিতে পারে, অবশ্যই সুষম খাবার দিতে পারে, অবশ্যই ছ মাস হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, জি জি। এগুলো যখন কিনছিলেন এগুলোর সাইজ কেমন ছিল?
তখন আরো ছোট ছিল।
ছোট ছিল। মানে আপনারা এই বডি তৈরি করছেন।
জি জি, অলরেডি বিক্রি হয়ে গেছে, পাঁচটা বিক্রি হয়ে গেছে, আর একটা আছে বাড়িতে, আর অন্য চারটা আছে
খামার আর কেমন আছে গরু? চারটা। কেমন আশা করেন বিক্রি হয়ে যাবে?
ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা দেখবো আজকের এই সুয়াগাজী বাজার থেকে আপনাদেরকে দুই হাজার চব্বিশ কোরবানির গরুগুলো দেখানোর চেষ্টা করব। এগুলো কার গরু? গরু মালিক কে ভাই? আপনি? আসসালামু আলাইকুম ভাই। ভালো, কি অবস্থা আপনার? গরু আনছেন নাকি? কোনগুলা? এগুলো এগুলো মাশাআল্লাহ।
হ্যাঁ,
এগুলো দাঁত কটা ভাই?
চারটা।
চার দাঁত। কত চাইবেন এটা?
দাম চাই দুশো আশি।
দুই লাখ আশি চাওয়া দাম।
জি, এখনো কাস্টমার আসা শুরু করেনি।
দাম কি পাইছেন? এখনো কাস্টমার আসা শুরু করে নাই। আহ কত বলছে বাজারে?
আর দুইশো ষাট,
দুই লাখ ষাট বলছে। আপনি কত বলে দিচ্ছেন?
আশি।
আশি। এই গরুটা হচ্ছে ভাই, এটাও কিন্তু কম সুন্দর না, কালোটা। কত চাইবেন এটা?
এটা তিনশো।
তিন লাখ চাওয়া দাম। মাশাল্লাহ। কয় মাস পালন করছেন এটা ভাই?
দুই বছর।
দুই বছর। কত বলছে বাজার আজকে?
দুই লাখ দশ বিশ।
দুই লাখ দশ। বেচা কেমন টার্গেট?
আড়াইশো।
আড়াই লাখের টার্গেট। ফ্রিজিয়ান টাকার ভাই, আসুন তো ফ্রিজিয়ানটা একটু দেখাই।
আমার
দর্শক, ফ্রিজিয়ান ক্রস, মাশাল্লাহ, হাইট তো অ্যাকুরেট ভাই। এটার স্কেল তুলছেন নাকি?
স্কেল উঠায় নাই, ফিতার মাপ
পিতার মাপে কেমন হবে?
এক হাজার কেজি।
এক টন।
হুম,
মাশাল্লাহ, সুঠাম দেহের ক্রস গরু। এটার দাম কত চাইবেন ভাই আজকে বাজারে?
নয় লাখ
নয় লাখ টাকার আজকের বাজারে গরু ভাই। দাম বলছে কত বলছে আজকে?
বলছে। সাড়ে চার।
সাড়ে চার লাখ বলছে। দিবেন না?
না,
কত বলে দিচ্ছেন আপনি?
সাড়ে ছয়।
সাড়ে ছয়। তার মধ্যে কি দাম দর করার সুযোগ আছে?
আছে কিছু।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর গরু। আপনার খাবারটা কোথায় পড়ছে ভাই?
এই সোয়াগাজী সাতবাড়িয়া।
সুয়াগাজী সাতবাড়িয়া। আপনার নাম?
কাউসার।
কাসর ভাইয়ের খামার বলে দেখাই দিবে।
জি জি।
কেউ যদি চায় আমার ভিডিও দেখে আসতে, আপনার নাম্বারটা বলে দেন।
Zero one six eight five two eight three two zero four.
Two zero four, এই নাম্বারে যোগাযোগ করলে দেওয়া যাবে।
জি জি।
কাসর ভাই ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, এদিকে আরো একটি বিশাল বড় ষাঁড় গরু দেখা যাচ্ছে। কি অবস্থা ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনি পালন করছিলেন এগুলা?
জি জি।
দাঁতছে কয়টা?
যাচ্ছে চারটা।
চার দাঁত।
জি।
দাম দর চাইছেন কত?
দাম যাচ্ছে আছে তিন লাখ।
তিন লাখ চাওয়া দাম।
জি।
কত বলছে বাজারে?
বাজার দুই লাখ চল্লিশ পঞ্চাশ এরকম।
দুই লাখ চল্লিশ পঞ্চাশ বলছে।
জি।
বেচা বিক্রি কত বলছিলেন?
বেচা বিক্রি আমি আশি বলে দিছিলাম।
দুই লাখ আশি বলে দিচ্ছেন।
জি।
ভাই এটা কি জাতের গরু?
এটা পিজিএম।
সাইওয়াল ক্রস আছে ভাই, সাইওয়াল।
জি জি।
ফ্রিজিয়ানও কিছু ক্রস আছে, শিং আর চুট দেখে বোঝা যাচ্ছে আপনি। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে। আসসালামু আলাইকুম। ভাই আসসালামু আলাইকুম।
জি ভাই, আসসালামু আলাইকুম।
আসসালাম, চট্টগ্রাম থেকে আসছেন?
জি, আমি চট্টগ্রাম থেকে আসছি, নিউ মার্কেট থেকে, আলকরণ বাড়ি।
ভাই ভাইয়ের নাম?
আমার নাম আলী আকবর মুহিম।
আলু আলী আকবর।
মুহিম, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, গরু কেনার জন্য আসছেন,
গরু কেনার জন্য আসছি এবং আপনার ভিডিও দেখছি আমি আগামীকালকে।
ভিডিও দেখছেন?
হ্যাঁ, ভিডিও দেখে আসছি এবং মাহবুব ভাইয়ের খামারে এখানেও দেখছি গরু।
আচ্ছা আচ্ছা, কটা নেবেন?
আমরা গরু দুইটা আপাতত দেখতেছি, আর একটা নিব, তিনটা নিব আমরা।
আচ্ছা, তাহলে বাজারে ঘুরেন, ঘুরে দেখেন।
জি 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 ভাই, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আসসালাম।